তো ভালোবাসে, তো মানুষের যদি আমার উপরে বিশ্বাস আছে, বিশ্বাসে দরিয়া পান, ওরা ঠিকই ভালো পাচ্ছে। আপনারা আসতে দেখলেন সকালে দুটো গরু বিলে বেচলাম, আবার দুটো গরু তুলে দিলাম, আবার একটা গাড়ি রাজশাহী যাবে, রাজশাহী যাবে একটা গরু লাগানো আছে, আবার শেষ হয়ে যাবো কম বলে ভাই আটশো দিন পরে পাঠান, আটশো দিন পরে আসেন, আবার আটশো দিন থুবাই থাবা যেহেতু আমার পালায় বাচ্চা দিব দিব, কিন্তু মনে করেন পালায় কিনা করে দিয়ে দিব। তো মনে করছো জাকের ডেইরি ফার্ম বিশ্বাস্তর জায়গা, আপনাকে ওইভাবেই দিব, যদিও বিলের বাচ্চা দেই কিন্তু ইমানদার ব্যক্তির বাচ্চা হবে, ওই মন বইরা স্বামীকে আদর করবে, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, কিন্তু ঠিক আমার গরুগুলো আপনাকে ভালোবাসবে, আপনাকে প্রাণ ভরে দুধ দিবে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে। গরু বাচ্চা দিবে এই মুহূর্তে কিনালে এটা একটাতে কিলো দৌড়াচ্ছে, মনে করো বাচ্চা দিবে, গাড়িতে বাচ্চা দেয়, কোথাও গিয়ে বাচ্চা দেয়, গরুটা নষ্ট হয়, এটা একটা সমস্যা। আবার গরু বাচ্চা দিছে, এই গরু হ্যাঁচড়ে গাড়ি তোলে, এগুলো আমাদের বাচ্চাগুলো ঠিক না, বাচ্চাগুলো কেটে বাচ্চাগুলো মারা যায়, গরু দুধ ওইভাবে দেয় না, ভালো জিনিস নষ্ট করে ফেলে। তাই নতুন উদ্যোগে বলবো, তোমরা হুঁশিয়ার হও, সাবধান হও। গরু যখন বাচ্চা দিবে কখনো তোমরা মনে করছো এই গরু কিনবা না, এই গরু গাড়িতে তুলবা না। গরুর বাচ্চা, বাচ্চার বয়স পনেরো বিশ দিন হওয়া না হওয়া পর্যন্ত এই গরুটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্মে। অনেকে আমাদের প্রশ্ন করে থাকে যে জাকের ডেইরি ফার্ম এত গরু কোথায় থেকে দিচ্ছে। আমরা এই কথাটাই জানবো জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কয়েকদিন আগে স্বৈরাচার সরকারের সময় খুবই খারাপ ছিলাম ভাই, এখন এখন আমি একজন যোদ্ধা, আমি একজন দেশপ্রেমিক মানুষ, আমি একজন মনে করছো আমি একজন ডায়েরি সেক্টরের মালিক হিসাবে আমি রাষ্ট্রীয় সম্পদ।
এখন ভালো আছেন?
স্বৈরাচার সরকার সরকারের সময় অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে জানেন। আমার খামারটা, চারতলা খামারটা ভেঙে এক ঘন্টায় চুরমার করে দুশো তিনশো কোটি টাকা সম্পদ বিলীন করে দেওয়া হয়েছে। কি দোষ ছিল আমার, কি অপরাধ ছিল? যাই হোক, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছিলাম, হে আল্লাহ তুমি দেখো আমি যদি মানুষের উপকারে থাকে, কারণ তাহলে মানুষের এই দেশের যদি উপকার করে থাকি তুমি আমার বিচারটা করো। আজকে চারটা পাঁচটা মাস পার হইতে পারলো না, সবকিছু পরিবর্তন হয়ে গেল। আল্লাহ আমার ডাক শুনেছে। আমি এই দেশের মধ্যে একমাত্র সবচেয়ে সবচেয়ে নিষ্পীড়িত একজন মানুষ। আমি মনে করি জাতাকলের পৃষ্ঠে আমার নিষ্পীড়িত হয়ে গেছে আমার লাইফটা, নিষ্পীড়িত হয়ে গেছে আমার আমার মনে করো সব পুরা পরিবারটা।
আচ্ছা, যাই হোক, ওটা আমরা
আমি আপনি যেটা জানতে চাইছেন উত্তর আমি এখানেই পাবেন, আপনি যেটা জানতে চাইছেন পাবেন। তবে যখন আমার খামারটা ভাঙছে, একটা কথার প্রশ্ন করলে এটা ঠান্ডা মাথায় জবাব নেবেন, একটার সাথে একটা জড়িত আছে। যখন আমার খামারটা ভাঙছে, অনেক বড় বড় গাভী ছিল, অনেক দামি দামি গাভী ছিল, সাত আটশো গাভী এখানে ওখানে গাভী ছিল, দামর বাচ্চার তো অভাবে ছিল না। আট নশো বা গরু মহিষ নিয়ে কাজ করছি, সাত আট টন দুধ হয়েছে। আমার একটা বই খামারে মনে করো আমার ঘর ছিল, বাড়ি ছিল, যখন শেষ হয়ে গেল, যখন ওখান থেকে গরু বেচা শুরু করছি। এখন এখন মনে করলো আমার আমার পালের গরু অনেক কম, বাচ্চা হচ্ছে, নারায়ণগঞ্জের খামার আছে, বাচ্চা হইতেছে, এনে এনে বেচতেছি, সবাইকে সব দিতে পারছি না। না দিতে পারে কি করবো, যে ভাই গরু দিতেই হবে। তখন মনে করছো আবার টেকনাফ তিল্লা পর্যন্ত সবাই আমার চিনে। তখন কই ভাই, ভাই ভালো গরু থাকলে, ভালো মনে গরু থাকলে আমার দশটা গরু দে, বিশটা গরু দে। সে একটা দেশের মধ্যে আমার তো আমার তো মনে করছো ভালোবাসার লোকের অভাব নেই, ওদের মাধ্যমে কিছু কিছু গরু সংগ্রহ করি। কারণ যেমন মনে করছো গল্পের মতো এক গল্পটা কি বলবো,
হ্যাঁ হ্যাঁ একটু জানতে চাই দর্শক, বা আমিও জানতে চাই।
এক হুজুরের একটা মেয়ে, মেয়েটা খুব সুন্দর, শর্টকাট বলি পুরো ইতিহাস বলা যাবে না, খুব সুন্দর। তো এখন দশটা ছেলে মেয়েটারও বিয়ে করার জন্য পাগল, আর একটা মেয়ে দশজনের কাছে কিভাবে দিব? তো মনে করছো ওই হুজুর খুব বিভাগে পড়লো, কেউ থিয়া কেউ বাদ দিতে পারছে না, তখন বাদ দিতে পারছে না, তখন অনেক হুজুরও খুব বিভাগে পড়লো। তখন হ্যাঁ করছে কি, দিনটা গাছতলা গিয়ে রাত্রে নিশি রাত্রে গিয়ে কান্না শুরু করছে, আল্লাহ গো আমি কি করবো এখন, নাই তো আমার মেয়ে মারবে, আমাকে মারবে, কার কাছে আমি মেয়ে বিয়া দিব? তখন এই কানতে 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 তখন একদিন দরবেশ হাইটা যায়, রাস্তা দিয়ে হাইটা যায়, হে আল্লাহর বান্দা তুই কেন কাঁদছিস? এই রহমতের সময় আল্লাহকে ডাকবি, আর তুই কাঁদছিস কেন? যে আমি আল্লাহকে ডাকছি আর কাঁদছি, আমার একটা মেয়ে দশটা ছেলে দাঁড়াইছে আমার মেয়েকে বিয়ে করবে, আমি হলে কি করব? যদি একজনের কাছে দেই, যার কাছে দেই সবাই মিলে আমারে মারবো, আমার মেয়ে মেরে ফেলবে, মেরে ফেলবে, বাঁচার কোনো পথ নেই। যাই হোক, গল্পটা অনেক বড়। তখন ওই দরবেশ করলো কি, দুজনে মিলে আল্লাহ কাছে ফরিয়াদ করলো, এ আল্লাহ ওকে একটা সুযোগ সুবিধা করে দাও। তো দরবেশের মাধ্যমে যেভাবে একটা অলৌকিক পাওয়ার আসলো, তখন এই এই ইমানদার ব্যক্তি, তোর কোনো ভয় নাই, আমি তোর ব্যবস্থা করতেছি। তখন একটা কুত্তারে ডাক দিল, একটা কুত্তা কুত্তারে মেয়ে বানাইলো, একটা বিলাই ডাক দিল, একটা বিলাইলে মা মেয়ে বানাইলো। এরকম করতে করতে নটা পশুকে ডাক দিয়া নটা মেয়ে বানাই দিল। তাইলে ওর ঘরে একটা দশজনের ঘরেই মনে করা হচ্ছে পোলার ওই ছেলেকে বউ হয়ে চলে গেল। বেশ কতদিন পরে গেল যে বিয়াই মেয়েটা বিয়া করার এলেন, আমার মেয়েটা কেমন? তো কয় বিয়াই মেয়েটা খুব ভালো, কিন্তু একটু কুত্তার মতো একটু খ্যাক খ্যাক করে মাঝে মধ্যে, মেয়ে খুব ভালো। তা আরেকদিন মনে করে আরেকখানে গেছে, যেটা বিলাই দেওয়া বানাইছে, মনে করছে বিয়াই আমার মেয়েটা কেমন? তো ঘুরে বেড়ে দেখলাম যে আমার আপনার মেয়েটা খুবই ভালো, নমস্কার আলাম পরে সবাই ভালো, মাঝে মাঝে বিলের মধ্যে মেয়ে মেয়ে করে। তেমনি ভাবে যার যার একটা স্বভাব তার করতেই হবে, করতেই হবে। তা আমি একজন গরুওয়ালা, আমি এই দেশের প্রতিষ্ঠিত খামারি, এরকম দশজনের দশজনের বুঝ দিল, দিয়া সবাই এসে সবার সংসার সাপোর্ট দিল। আমি এমন একজন গরুওয়ালা, এমন একজন মানুষ, এখন মনে করো আমার যে আমার যে প্রিয় ভাই ভাই ব্রাদার আছে, যে ভাই আপনার কাছে না আসে আমার একটা কিনা দেন, কিনা দেন, আপনার হাতে নিব, নিবই নিব। এই ভক্ত আমার ভক্তবৃন্দকে মন রক্ষা করতে গিয়া আমার এখন দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করতে হয়। কোথায় একটা একটা তিল্লাবন ছুটে যায়, ভালো গরু আছে পঁচিশ তিরিশ কেজি দুধ হয় গরু আছে, বিশ কেজির উপরে ভালো মানের গরু আছে, ছুটে যায় ওখানে। আইন না ওদেরকে যেভাবে ওই হুজুরের মতো বুঝনা দেই। দেখো মানুষ তো ভালোবাসে, তো মানুষের যদি আমার উপরে বিশ্বাস আছে, বিশ্বাসে দরিয়া পান, ওরা ঠিকই ভালো পাচ্ছে। আপনারা আসতে দেখলেন সকালে দুটো গরু বিলে বেচলাম, আবার দুটো গরু তুলে দিলাম, আবার একটা গাড়ি রাজশাহী যাবে, রাজশাহী যাবে একটা গরু লাগানো আছে, আবার শেষ হয়ে যাবো কম বলো ভাই আটশো দিন পরে পাঠান, আটশো দিন পরে আসেন, আবার আটশো দিন থুবাই থাবা যেহেতু আমার পালায় বাচ্চা দিব দিব, কিন্তু মনে করেন পালায় কিনা করে দিয়ে দিব।
তো মনে করছো জাকের ডেইরি ফার্ম বিশ্বস্তর জায়গা, আপনাকে ওইভাবেই দিব, যদিও বিলের বাচ্চা দেই কিন্তু ওই ইমানদার ব্যক্তির বাচ্চা হবে। ওই মন বইরা স্বামীকে আদর করবে, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, কিন্তু ঠিক আমার গরুগুলো আপনাকে ভালোবাসবে, আপনাকে প্রাণ ভরে ধূপ দিবে, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে।
আচ্ছা, তাহলে আমরা আজকে ক্লিয়ার হলাম যে আসলে জাকের ডেইরি ফার্ম এত গরু কোথায় থেকে পায়।
জি,
একমাত্র ক্রেতাদের ভালোবাসার কারণে আপনি দেশের বিভিন্ন জায়গায় ছুটে বেড়ান এবং সংগ্রহ করেন।
জি।
যাকে এটা আমরাও জানতাম না, সেই সব ক্রেতাদের ধন্যবাদ যে আসলে আমাদের মাধ্যমে আপনার কাছে জানতে চাইছে।